দেবতার ধন কে যায় ফিরে লয়, কর্মে ষষ্ঠী। অনেকে বলতে শিক্ষা খাতুন বলছেন ক, অনেকে বলেন খ। আসল কথা কি জানেন? যারা এই কর্মকারকে ষষ্ঠী বলতেছেন কারা জানেন? যাদের বেসিক দুর্বল, যাদের কলিকাতা হারবাল খাওয়া লাগবে, তারা কইতেছেন এই ঠিক করে না, বাজারে গাইডে ভুল আছে, যে যেখানে গাইড বই কিনছেন না। অনেকে করে কি প্রাইমারি চাকরি পরীক্ষা দেবে, একটা প্রাইমারি গাইড বই কেনে, এর ভিতরে যে ভুলে বাড়ায় এগুলো খেয়াল করে না। এরপর মনে করেন একটা নিবন্ধন পরীক্ষা দেবে, তাও গাইড বই কেনে। তো তবে যারা বিশেষ পরীক্ষা তারা ভালো, তারা ওই গাইড বইয়ের ধারে কাছে নয় একটা, তারা বেসিক পড়াশোনা করে। যারা বিশেষ পড়াশোনা করে তারা বেসিক পড়াশোনা করে। পরে প্রশ্নটা দেখি, তাকে দিয়ে কিচ্ছু হবে না, কোন কারক এটা? এটা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা আছে, দেখছেন বানাইয়া কেমনে দেয়, তাকে দিয়ে কিচ্ছু হবে না। এখানে তাকে নিচে দাগ, বলেন তো কোন কারক? দ্রুত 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 দ্রুত। কে এখন আমার হইছে প্রীতি আক্তার, ওকে স্যার, দ্রুত দ্রুত। আচ্ছা, যাদের আর্থিক সমস্যা আছে তারা আমাদের যে হটলাইন ওই যে নাম্বারগুলো আছে, যাদের আর্থিক সমস্যা থাকে, যারা ভর্তি হতে পারেন না বিসিএস কোর্সে বা প্রাইমারি নিবন্ধন এগারো থেকে বিশতম গ্রেড, যারা ভর্তি হতে পারেন না তারা আমাদের আর্থিক সমস্যা ফর্মটা পূরণ করলে আপনাকে অফারে আপনি ভর্তি হতে পারবেন। কারণ অনেকে টিউশনি করেন, অনেকে কষ্ট করে জীবনযাপন করে, তাদের জন্য এই অফারটা থাকে আমাদের Job Medicine-এর পক্ষ থেকে, সবসময় অফারটা থাকে। আর একটা কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হলো প্রাইমারি পরীক্ষা আপনারা শুনতে পারতেছেন যে প্রাইমারি যারা পরীক্ষা তারা কিন্তু প্রি লিখিত হওয়ার সম্ভাবনা আছে। প্রস্তাব যেহেতু করা হয়েছে, কারণ প্রশ্ন বারবার ফাঁস হয়, এই ফাঁস যদি রক্ষা করতে হয় তাহলে লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং ওভাবেই এখন থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে। প্রাইমারি প্রস্তুতি আগে ভাগে নিয়ে নেন, প্রচুর পরিমাণে দেখবেন এবার প্রাইমারিতে অনেক অ্যাপ্লাই করবে, বিসিএস এর চেয়ে বেশি অ্যাপ্লাই করে প্রাইমারিতে, অনেক প্রতিযোগিতা থাকে সেখানে, লড়াইটা হবে হাড্ডাহাড্ডি এবং মেধার লড়াই তিরানব্বই পার্সেন্ট। সুতরাং আগে থেকে প্রস্তুতি নেন, নিয়ে রাখেন, দেখবেন আপনার পরীক্ষাটা অনেক ভালো হবে, অনেক ভালো হবে। তাকে দিয়ে কিচ্ছু হবে না, সবাই বলেন গ ঘ গ ঘ, কেউ বলেন ক। আচ্ছা, একটা জিনিস খেয়াল রাখেন, এখানে এখানে তাকে দিয়ে কিচ্ছু হবে না, তাকে দিয়ে যে কিচ্ছু হবে না, এখানে ভাত কোনটা হবে না, হবে না, এখানে ভাত কোনটা হবে না। এ হওয়ার কাজটা কি এই তাকে এই লোকটা করবে? হ, ওই কিন্তু হওয়ার কাজটা কিন্তু ওই করবে, তা যে করবে সেই কর্তা, সুতরাং কর্তা কারক। আর কর্তায় এটা দ্বিতীয়, কর্তায় দ্বিতীয়, কর্তায় দ্বিতীয়। এ লিখছেন কর্তায় দ্বিতীয়া। স্যার আঠারো থেকে বিশতম গ্রেডের কোর্স কতদিনের জন্য? ফাউন্ডেশন কোর্স এটা হলো আপনার চার থেকে ছয় মাসের জন্য, চার থেকে ছয় মাস, চার থেকে ছয় মাসের জন্য। রিটেন প্রি উভয় স্টাইল, এটা লিখছেন, লিখছেন। কর্তায় দ্বিতীয় কার কার হয়েছে? কার কার হইল?
দেখছেন অনেকেই পারেন না। আর থাক আর না থাক পরীক্ষা দিবই। রিক্তা শিকদার বেবি, তোমার পরীক্ষা বানানটা ভুল। তোমরা এই আমাদের কম্পিউটার অপারেটর এই আকামটা করে সবসময়, এই পরীক্ষা বানানটা ভুল লেখে। পরীক্ষা বানানটা তো দীর্ঘার, এখানে দীর্ঘার আছে, এটা সন্ধি গঠিত শব্দ, পরিবান রসিকার প্লাস ইচ্ছা বানান অল টাইম দীর্ঘই ক্ষয়তে আকার ইচ্ছা, তা পরিযোগ ইচ্ছা পরীক্ষা, পরীক্ষা বানানটা দীর্ঘ ইকার হবে। স্যার আমার আর্থিক সমস্যা, তাদের আমাকে একটু সাহায্য করেন। আব্দুল রাজ্জাক, আপনি আমাদের হটলাইন নাম্বারে কল দেন, আর্থিক সমস্যার কথা বলেন, আপনি অবশ্যই স্যার পেয়ে ভর্তি হতে পারবেন। পরের প্রশ্নটা কি হবে বলতো? এই খিলিপান দিয়ে ঔষধ খাবে, এই জিনিসটা আমার কাছে অনেকে প্রশ্ন করেন যে স্যার এটা কোন কারক, আমাদের একটু বলেন তো, খিলিপান দিয়ে ওষুধ খাবে। দেখে আগে আপনারা এটা পারেন কিনা, দেখি দেখি দেখি। Foundation course sir Umme Rabeya Islam foundation কোর্সে ইমন স্যারকে দিয়ে দিব, সব স্যার কি দিব, সব স্যার যারে ভাল লাগবে তারই দেবো, আগে ক্লাস করেন। দ্রুত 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 দ্রুত। এই যে দোলাল বলছে স্যার এটা করণ কারক, অনুকূল ঘোষ করণ কারক, মার্জিয়া ইসলাম মিম, এই মনিরা পরীক্ষা বান ভুল লিখছো কেন তুমি? এটা কি? কেউ বলেন করণ শূন্য, এই কাজটা আপনাদের ভুল হয়, ভালো করে খেয়াল করবেন। খিলিপান দিয়ে ওষুধ খাবে, যদি কয় চামচ দিয়ে ওষুধ খাবে, যদি বলে কি চামচ দিয়ে ওষুধ খাবে, দেখেন এই দুইটার মধ্যে পার্থক্যটা দেখেন। এখানে বলছি চামচ দিয়ে ওষুধ খাবে, এখানে চামচটা হলো যন্ত্র, এখানে চামচটা কি? চামচটা হলো একটা যন্ত্র, কিছুই লাগবে না, চাও লাগবে না, পানিও লাগবে না। তাহলে এখানে চামচ একটা যন্ত্র, এখানে যদি কোনো যন্ত্র বুঝায়, অস্ত্র মানে যন্ত্র বুঝায়, আমরা জানি, তাহলে সেটা করণ কারক হয়। এটা হলো করণে শূন্য, চামচ এখানে কি? চামচ এখানে করণে শূন্য বা প্রথমা বিভক্তি। এখানে খিলিপানের নিচে দাগ, খিলিপান দিয়ে ওষুধ খাবে, এখানে তো বলে না চামচ দিয়ে ওষুধ খাবে, মানে এখানে কয় নাই যে চামচ দিয়ে ওষুধ খাবে মানে চামচ সহ খাইয়া লাইতে কইছে। এখানে ডাক্তার লিখে দিছে চামচ দিয়ে ওষুধ খাবে, তাই না? ডাক্তার লিখে দিয়েছে প্রেসক্রিপশনে চামচ দিয়ে ওষুধ খাবে। মানে আপনি কি করছে, বাসায় যায় একটা স্টিলের চামচ, এই স্টিলের চামচ সহ ওষুধ খাই ফেলান, এই চামচ সহ ওষুধ খাইতে কইছে না, মানে চামচ দিয়ে ওষুধ খাবে মানে চামচের মাধ্যমে উঠাইতে হবে, তারপর খাইতে হবে, চামচ তো আর খাইতে কয় নাই। কিন্তু এখানে ডাক্তার কি কইছে, খিলিপান দিয়ে ওষুধ খাবে। এখানে ডাক্তার কিন্তু বলছে যে ভাই তুমি আবার খিলিপানটা রাইখে দিও না, ওই খিলিপানটার ভিতরে মেডিসিনটা বড়িটা ঢুকাইও, তারপর তুমি টুস করে বাস করে খাইয়ে ফেলাইও। ডাক্তার কিন্তু খিলিপান সহ তোমারে খাইয়া লাইতে কইছে।
আর এখানে চামচ দিয়ে ওষুধ খাবে, এখানে ডাক্তার কিন্তু তোমার চামচটা ঔষধের সাথে খাইতে কয় নাই, বুঝছেন? তাই চামচ দিয়ে ওষুধ খাবে, কোনো যন্ত্র দিয়ে যদি ওষুধ বুঝায় তাহলে সেটা করণ কারক হবে। আর খিলিপান দিয়ে ওষুধ খাবে, এই খিলিপানটা হলো এখানে একটা স্থান, খিলিপানটা কি বোঝাচ্ছে? স্টপ প্লেস, স্থান বোঝাচ্ছে। এই একটা খিলিপান, তার মাঝখানটা একটা স্থান, এর ভিতরে একটা বড়ি রাখো, বাস করে টুস করে খাইয়ে ফেলাও। অধিকরণ, অধিকরণ, অধিকরণ কি হবে? অধিকরণ, অধিকরণ, এটা কি হবে? অধিকরণের শূন্য, কোনো বিভক্তি নাই, অধিকরণের শূন্য হইছে। চামচ কর্মর করে খেয়ে ফেলছে। হ্যাঁ ক্লিয়ার? এই ক্লিয়ার, ক্লিয়ার, ক্লিয়ার। এটা কি ক্লিয়ার বুঝাতে পারলাম আমি? আবার চামচ সহ কেউ খাইও না। ক্লিয়ার? লিখছে, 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 লিখছেন। শোনেন, টেনশনের কারণ নাই। যদি ঘোষণা আসে, যারা একটা ভালো কাজ করছেন, প্রাইমারি এগারো থেকে বিশতম গ্রেডও ভর্তি আছেন, আবার প্রাইমারি ফাউন্ডেশন কোর্সও ভর্তি আছেন, বা আবার বিসিএসও ভর্তি আছেন, তাদের টেনশনের কোনো কারণ নাই। লিখিত আসলেও আপনারা পারবেন। কিন্তু যারা এখন মানে ঘোষণা না আসা পর্যন্ত প্রাইমারি ফাউন্ডেশন কোর্সে ভর্তি হন, এই কোর্সটা ভালো মতো করেন, ইনশাল্লাহ টেনশনের কারণ নাই। ঘোষণা আসবে, সাথে সাথে বেসিক লিখিত ক্লাস শুরু করে দিব, আমরা লিখিত ক্লাস শুরু করে দিব। স্যার আমি পাস, এইবার প্রশ্ন common. Thank you, thank you, thank you, thank you, thank you. পরেরটা বলো, এটা অনেকবার পড়াইছি। পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, জলের নিচে দাগ, কোন কারকে কোন বিভক্তি?
তুই কি আরেকটা ইংলিশের মধ্যে?
দ্রুত বলো, দ্রুত। স্যার বললেন না যে আগে প্রথমা থাকলে সেক্ষেত্রে ঘ হবে না? কি প্রশ্ন বললা? দে আগের প্রশ্নটা কি আছে? আগের প্রশ্ন খিলিপান দিয়ে ওষুধ খাবে। আচ্ছা, ওহো, আচ্ছা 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 আচ্ছা, চমৎকার একটা প্রশ্ন আছে এখানে, দেখো একটু প্রশ্ন আছে এখানে, একটু ক্রিটিক্যাল প্রশ্ন। খিলিপান দিয়ে ওষুধ খাবে, আবার এটা একটু দেখি এখানে আহ অধিকরণে প্রথমা যেহেতু আছে, এই প্রথমা টিক দিতে হবে, উত্তর হবে ঘ, খ হবে না। কারণ দেখো এখানে বলছে অধিকরণে শূন্য, এখানে বলছে অধিকরণে প্রথমা, তাহলে এটা অধিকরণে প্রথমা হবে, প্রথমা হবে কিন্তু অধিকরণে প্রথমা। আগেরটা খিলিপান দিয়ে ওষুধ খাবে, আমি বলছি যদি প্রথমা এবং শূন্য দুটোই থাকে আপনি প্রথমা টিক দিবেন, প্রথমা না থাকলে অধিকরণে টিক দিবেন। ক্লিয়ার? এবার প্রথমা হবে, মনে থাকবে, মনে থাকবে, মনে থাকবে। অধিকরণে কি প্রথমা, অধিকরণে কি প্রথমা। ক্লিয়ার? আগের প্রশ্নটা একটু ঠিক করো, অধিকরণে প্রথমা কিন্তু। আচ্ছা পরের প্রশ্নটা চলে যাই।
বলো এটা। পাহাড়ে ঢালবে জল নামছে, অনেকবার পড়াইছি, আবার বলেন, আবার এটা পড়াইছি। পাহাড়ে ঢালবে জল নামছে, এখানে জলের নিচে দাগ, কোথায় দাগ? জলের নিচে দাগ, দ্রুত বলেন, এটা জলের নিচে দাগ। যে পারবেন তাকে কি খাওয়ানো হবে জানেন? এটার উত্তর যে পারবেন তারে মিষ্টি খাওয়ামু, তাকে একদম মিষ্টি খাওয়ামু, কোনো টেনশন নেওয়ার কারণ নাই। এটা যে পারবা তারে মিষ্টি খাওয়ামু, বলেন দ্রুত। আসেন, পেইড ব্যাচের স্টুডেন্টরা সবাই আপডেট, কারকের আপডেট পিডিএফ পাবেন। কারকের আপডেট পিডিএফ পেইড ব্যাচের স্টুডেন্টদের দিয়ে দেওয়া হবে। কারকের আপডেট পিডিএফটা সবাইকে দিয়ে দেওয়া হবে, যেখানে ভুল ত্রুটি আছে ওটা আমরা সংশোধন করবো, কারণ কেরিয়ার প্লাস বই নতুন দুই হাজার পঁচিশ নতুন এডিশন আসবে এবং এটার ভিতর অনেক চেঞ্জ নিয়ে আসছে এবার। স্যার এটা অনেকে বলে কর্মে শূন্য, এটা আসলে কর্মে শূন্য না, এটা কিন্তু কর্তায় শূন্য। আমি বলছি যে করবে সেই কর্তা। এই বাক্যে ভার্ব কোনটা? নামছে। এই বাক্যে নামার কাজটা কি? এই বাক্যে নামার কাজটা কি জল নিজে করবে? হ্যাঁ, এই বাক্যে নামার কাজটা কিন্তু জল নিজেই করছে। সুতরাং এখানে জল হলো কর্তায় শূন্য, যে করবে সেই কর্তা। কিন্তু আপনারা অনেকে ভুল করেন, প্রথমে ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করেন, অবজেক্ট বের করেন, কি নামছে? জল নামছে, সেক্ষেত্রে আপনার কর্মকারকে টিক দেন। এই ভুলটা করা যাবে না, আগে আইডেন্টিফাই করবেন ও কর্তাকারক হয় কিনা, যদি হয় টিক মারেন, যদি না হয় পরে কর্মকারকে যাবেন। ওকে, এই বাক্যটা কে পারেন? এই বাক্যটা কে পারেন? দ্রুত বলেন, এই বাক্যটা কে পারেন? ওরে বাংলা দ্বিতীয় পুরাতন বোর্ড বই আমি পড়তে কইছি কাউকে? আপনাদের কোনো বই পড়তে বলি? আমি পেইড বেজ স্টুডেন্টদের বলি সবসময়, আমরা যে বই দেই ওই বইগুলা পড়বা, আমি ক্লাসে যে পিডিএফ দেই এগুলো পড়বা, এর বাহির থেকে জীবনও আসতো না। আমাদের কোর্সে ভর্তি হলে তো আমরা বই তো সবই আমরা দিই, হয়তো বউ ফ্রি দিই না, কিন্তু বই ফ্রি দিই। বই এবং বউ দুটো একই শব্দ, আমরা বই ফ্রি দিই কিন্তু বউ ফ্রি দেই না। বাজারে তো বলি না যে তুমি একটা প্রাইমারি গাইড বই কোনো, একটা নিবন্ধন গাইড বই কোনো, বিসিএস একটা গাইড বই কোনো, সবই তো আমরা ফ্রি দিয়ে দিই আপনাদেরকে। তা আপনাদের আবার কেন আবার বই পড়া লাগবে নতুন পুরাতন বলো? দ্রুত বলেন, দ্রুত দ্রুত। কর্তায় শূন্য, কর্তায় শূন্য, দ্রুত বলো, এটা কি হবে?
ও কেরিয়ার প্লাস বই বিক্রি করবো, বিক্রি করবো, ওয়েট অ্যান্ড সি। এমন বই বানাইতেছি টেনশন করে না, ওই বই থেকে পিডিএফ আপনাদের দিচ্ছি। এইটা বলেন আগে, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, এই বাক্যে ঘোড়ায় কোন কারকে কোন বিভক্তি? করণে শূন্য, করণে সপ্তমী, অধিকরণে সপ্তমী, কর্তায় সপ্তমী। দেখি কে কে পারেন। ফৌজি আফরিন আমাকে একটা ফ্রি দেন। বই এবং বউ কাউরে ফ্রি দেওয়া যায় না, বই এবং বউ কাউকে ফ্রি দেওয়া যাবে না, যাবে না। স্যার মর্দ মানে কি এখানে পুরুষ? সুজিত কুমার, হ মর্দ মানে এখানে নাসির স্যার, মর্দ মানে এখানে নাসির স্যার। এবারে বাক্যটা করেন দ্রুত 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 দ্রুত। এটা কি হবে স্যার? ঘোড়ার পিঠ তো স্থান, তাহলে অধিকরণ কেন নাই? অধিকরণ কেন নাই মানে কি? আপনি কি মনে করতেছেন অধিকরণ আমি অস্বীকার করেছি? আমি কি কাউকে অস্বীকার করেছি? বলো এটা কি হবে? ফৌজি আফরিন ঐশী ক। স্যার আপনার তো বউই নয়, তবে ফ্রি দিবেন কিভাবে? দিনা তুমি কিভাবে বানানটা কয় দীর্ঘের দিয়ে লিখবা? করণে সপ্তমী। আয়শা আক্তার বলছেন কর্তায় সপ্তমী। মেঘকন্যা গ অধিকরণের সপ্তমী। সাবিয়া সুলতানা অধিকরণের সপ্তমী। এই জিনিসগুলো অনেক বাজারে গাইডে ভুল থাকে। এই যে মনে করেন প্রাইমারি গাইড আর নিবন্ধন গাইড, এই দুইটা গাইডে সবচেয়ে বাজারে গাইডে ভুল থাকে বেশি। আর বাংলা এটা খুবই ক্রিটিক্যাল একটা জিনিস। আসল কথা কি, বাংলায় আমরা কেউ শুদ্ধ না। আপনি দেখবেন ইংরেজি টিচারদের অভাব নাই, ম্যাথের টিচারদের অভাব নাই বাংলাদেশে, অনলাইন আর অফলাইন যাই বলেন, কিন্তু এই বাংলা টিচার পাওয়াটাই বাংলাদেশে দুষ্কর। বাংলা টিচার পাওয়া খুবই কঠিন। এই যে আমাদের জব মেডিসিনে বাংলা টিচারের জন্য কয়েকবার আমরা নিয়োগ দিলাম, হাত দুই তিনজন আমরা বাংলা টিচার পাইলাম। বাংলা টিচার পাওয়া আসলে খুবই কঠিন। তার ভিতরে আমাদের বাংলা টিচার সবচেয়ে ভালো আছেন আমাদের উত্তরবঙ্গে প্রামাণিক স্যার, বাংলা পড়ায় অস্থির। আমাদের দিনাজপুর শাখা, রংপুর শাখা, এই শাখাগুলোতে তিনি ক্লাস নেয়, অস্থির ক্লাস নেয় বাংলা মাশাল্লাহ। তারপর আমাদের আরও আছে দেলোয়ার স্যার, বাংলা পড়ায় মাশাল্লাহ খুবই ভালো, আমারই ছাত্র, সে খুবই ভালো পড়ায় বাংলা। নাহিদ আছে আমার ঢাকা ইউনিভার্সিটির ছোট ভাই নাহিদ, আজকে আমাদের বরিশাল জব মেডিসিন শাখায় ক্লাস দিল, অস্থির ক্লাস নিছে। আমাদের জামালপুর শাখায় ক্লাস দিল, অস্থির ক্লাস নিছে। মোটামুটি আমরা দুই থেকে তিন, আমার তিনজন থেকে চারজন টিচার আমরা বাংলায় ভালো তা তৈরি করতে পারছি ইনশাল্লাহ। তা এখানে দেখো ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। এখানে ঘোড়াটা একটা স্থান, ঘোড়া বলতে ঘোড়ার পিঠ, যেখানে বসে ফোম দেওয়া থাকে, একটু কাপড় পেঁচানো থাকে, ওইটার উপরে বসার স্থান বোঝাচ্ছে। ওটা কি স্থান বোঝাচ্ছে। সুতরাং এটা মূল শব্দ ঘোড়া, বিভক্তি আছে অন্তস্তীয়। মূল শব্দ কি? ঘোড়া, বিভক্তি আছে অন্তস্তীয়। সুতরাং এটা অধিকরণের সপ্তমী। কার কার হয়েছে হাত জাগাও, কার কার হয়েছে হাত জাগাও, এই কার কার হয়েছে দ্রুত বলো, কার কার হয়েছে হাত জাগাও, কার কার হয়েছে হাত জাগাও, দ্রুত বলো, কার কার হয়েছে হাত জাগাও, দ্রুত।
ওরে বাবারে, একটা করে বউ দিলে আর কোচিং করতাম না। শোনেন, বউ পাইবেন, আগে চাকরি নেন, আগে চাকরি নেন, দেখবেন আমাদের পেজে অভাব নাই মেয়েদের, আপনি অনেক বিয়ে করতে পারবেন। ছেলেদের অভাব নাই, মেয়েদের অভাব নাই, আগে চাকরি পান, চাকরি পাইলে স্মার্ট ছেলেদের পাবেন, স্মার্ট মেয়ে পাবেন, অভাব নাই। আগে চাকরি পান, চাকরি পাইলে এমনি হবে। এটা কার কার হলে বলো? স্যার আমি স্যার আমি আবার pass, thank you thank you. হয় না ইসলামে হয়, আমার হইছে। মেহের আফরোজ তিনি বলছে আমার হইছে, thank you thank. একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের যে আমরা দেখেন পেইড ব্যাচে আপনাদের বেসিক শিখাই, এরপর আবার আপনাদেরকে কি করি, আপনাদের আবার আমরা বিভিন্ন প্রশ্ন যেগুলো কনফিউশন থাকে বাজারে গাইড বইয়ে, ওইগুলো কিন্তু আবার লাইভে এসে আবার সলভ করে দিই। এতে করে কি হয়, আপনি একটা ভালো প্রস্তুতি হয়। আপনি বিসিএস কোর্সে ভর্তি হলেন, বিসিএস এ আপনি দেখবেন দুইশোর ভিতরে আপনি একশো তিরিশ থেকে চল্লিশ নম্বর ইজিলি পাবেন। আপনি মনে করেন যদি প্রাইমারিতে ভর্তি হন, আপনি পঁচাত্তরের ভিতরে সত্তর বাহাত্তর নম্বর এমনি রাখতে পারবেন। নিবন্ধন পরীক্ষা একশোর ভিতরে পাস মার্ক মাত্র চল্লিশ, আপনি ষাট সত্তর এমনি পাবেন, টেনশনের কোনো কারণ নাই। এগারো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন যে পরীক্ষাগুলো হয়, সিভিল সার্জন এবং ভূমি বলেন, উপজেলা সমাজসেবা বলেন, এই চাকরি পরীক্ষাগুলো হয় অধিকাংশ প্রিলি লিখিত হয়। যারা এই কোর্সগুলো করেন তাদেরও কিন্তু প্রস্তুতিটা অনেক ভালো থাকে, কারণ ভুল ত্রুটি অনেক ধরা পড়ে আপনাদেরকে। তাই তো সবাই পারছেন? Thank you thank you thank you thank you. এখন সবাইকে বলি, একটু আপনাদেরকে বলি যে যারা অফলাইনে যারা আছে ক্লাস করবেন, আমাদের অফলাইন শাখা হলো মিরপুর দশ। যারা ঢাকা শহরে এসে কোচিং করার চিন্তা ভাবনা আছেন, অফলাইনে মিরপুর দশ ফলপট্টি সামাদ ম্যানশন চারতলা, এখানে আসবেন। আপনি সরাসরি সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত লাইব্রেরি ব্যবহার করতে পারবেন এবং এখানে ডিজিটাল ক্লাসরুমে সরাসরি আমাদের জব মেডিসিনের সকল স্যারদের ক্লাসগুলো করতে পারবেন, সরাসরি স্যারদের পরামর্শ নিতে পারবেন। এছাড়া ঢাকার বাইরের যে শাখাগুলো আছে, যেমন রংপুর, দিনাজপুর, বগুড়া, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, কক্সবাজার, গোপালগঞ্জ, খুলনা রয়্যাল মোড়, খুলনা দৌলতপুর, পটুয়াখালী, বরিশাল সদর। আগামীকাল আমি কিন্তু পটুয়াখালী শাখায় ক্লাস নিব এবং সেমিনার নিব। আগামীকাল আমার সেমিনার আছে পটুয়াখালী শাখায় সকাল এগারোটায় এবং বিকাল তিনটায়। যারা আমার পটুয়াখালীর যারা আছেন, আমার বাড়ি কিন্তু পটুয়াখালীতে, আমার গ্রামের বাড়ি, যারা পটুয়াখালীর আছেন, যারা আমার পটুয়াখালীর আছেন, আগামীকাল সকাল এগারোটায় পৌরসভার মোড় চলে আসবেন এবং বিকাল তিনটায় পৌরসভার মোড় চলে আসবেন। দেখা হবে পটুয়াখালীবাসীর সাথে আগামীকাল বিকাল তিনটায় এবং সকাল এগারোটায়। ঠিক আছে, অফলাইনে সরাসরি চলে আসবে পটুয়াখালী চার রাস্তার মোড়, ওটা হলো পৌরসভার মোড় বলে। ওকে, যাই হোক, সবাইকে বলি যারা অফলাইনে ভর্তির সিদ্ধান্ত নেবেন অফলাইনে ভর্তি হবেন, যারা অনলাইনে অনলাইনে আমাদের এখন একটা বেসিক ক্লাস আছে, আমার <clears throat> BCS batch এবং প্রাইমারি ফাউন্ডেশন ব্যাচের সাথে এখন ক্লাস আছে আমার। আমি এই জন্য ক্লাস আর বেশি কন্টিনিউ করলাম না। সবাইকে বলি যে আজকে এই যে মহান ভাষা দিবস উপলক্ষে যে অফারটা চলতেছে, আপনাদের অফারটা এটা আমি বলি, প্রথমে বলি, এই যে মনে করেন সাতচল্লিশ সাতচল্লিশতম বিসিএস, সাতচল্লিশতম বিসিএস ম্যারাথন ব্যাচ, জীবনের শেষ সময়টা কাজে লাগান ম্যারাথন ব্যাচ। এটা অনলাইনে যদি করেন তিন হাজার টাকার বদলে এখন দুই হাজার টাকা, অর্থাৎ তিন হাজার টাকা এটা ছিল, এটা কেটে এটা করে দিয়েছি দুই হাজার টাকা। একদম পাঁচটা বই সহ, পাঁচটা বই, একদম পাঁচটা বই কিন্তু একদম বিসিএস এ পাঁচটা বই পাবেন একেবারে সুন্দরবন কুরিয়ারে পেয়ে যাবেন। এটা হলো দেখেন সাতচল্লিশ এবং আটচল্লিশতম, আটচল্লিশতম বিসিএস, এটাকে বলে ফাউন্ডেশন কোর্স, দেড় বছরের কোর্স। এটা হলো আমাদের ছয় হাজার টাকা ছিল, ভাষার মাস উপলক্ষে এটা কেটে আমরা এটা চার হাজার টাকা করে দিছি বই সহ একেবারে। এরপর দেখেন প্রাইমারি ফাউন্ডেশন, প্রাইমারি ফাউন্ডেশন একদম primary foundation, primary foundation batch, খেয়াল করেন প্রাইমারি ফাউন্ডেশন ব্যাচ, এটা কিন্তু অনলাইনে আমাদের ছিল তিন হাজার টাকা, অনেকে তিন হাজার টাকায় ভরতেছেন, এটা কেটে এটা আমরা আজকে অফার দিয়ে দিলাম দুই হাজার টাকা থেকেও কমাই দিলাম আজকে, আজকে পনেরোশো পঞ্চাশ টাকা করে করে দিলাম। এরপর আর চিল্লাইবেন না, এরপর কিন্তু এটা দুই হাজার টাকা নিচে আর পারবে না, পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম আজকের অফারটা, ঠিক আছে। এরপর এগারো থেকে বিশতম গ্রেড, এগারো থেকে বিশতম গ্রেড, এটা কিন্তু প্রিলি প্লাস লিখিত, এটা হলো আমাদের প্রিলি প্লাস লিখিত একসাথে, এটাও ফাউন্ডেশন কোর্স, এটা তিন হাজার টাকা, এটা আমরা কেটে এটা পনেরোশো পঞ্চাশ টাকা করে দিলাম আজকের জন্য, পনেরোশো পঞ্চাশ টাকা করে দিলাম। এরপর যারা নিবন্ধনে আছেন উনিশতম নিবন্ধন, উনিশতম উনিশতম নিবন্ধন, উনিশতম নিবন্ধন প্রিলি, প্রিলি যদি ফাউন্ডেশন করেন তাও কিন্তু আপনাদের এটা পনেরোশো পঞ্চাশ টাকা করে দিলাম। এরপর ধরেন যদি উনিশতম নিবন্ধন লিখিত তো যদি ভর্তি হন, এটাও আমরা দুই হাজার টাকাটা পনেরোশো পঞ্চাশ টাকা করে দিলাম। প্রত্যেকটা কোর্সের সাথে আলাদা আলাদা বই পাবেন, সব কোর্সের জন্যই বই থাকবে, মনে থাকবে সব বই। স্যার সাতচল্লিশ বিশেষ ম্যারাথন ব্যাচের বই এখনো তো পেলাম না, বই আজকে আসছে, তোমরা কালকেই পাবা। বই আজকে চলে আসছে, আগামীকাল সবাইকে পাঠাবে। বই আমাদের চলে আসছে, নিবন্ধনের বইও যারা পান নাই এতদিন, বই চলে আসছে, বই আগামীকাল থেকে সবাইকে পাঠাবে। আজকেও অনেককে পাঠানো হয়ে গেছে অলরেডি। স্যার ক্রাশ খেয়েছে, তাকে ব্রাশ করতে বলেন। স্যার আমার কাজিন এইচএসসি ফার্স্ট ইয়ারে পড়ে, ব্রাতে এসে কি কি লিখছো এটা? স্যার আমার কাজিন এইচএসসি ফার্স্ট ইয়ারে পড়ে, বেড়াতে এসে কি লিখছে আমি বুঝতে পারি নাই, কমেন্টটা আমি দেখতে পারি নাই। তা মেঘবালিকে লিখছে ক্রাশ খেয়েছে, যাক বুঝতে পারি না। স্যার আমি তো চট্টগ্রামে থাকি, একটু শুনেছিলাম ঢাকা পরীক্ষা হয় তাই নিশ্চিত হলাম। স্যার আমি তো চট্টগ্রামে থাকি, একটু শুনছিলাম ঢাকা পরীক্ষা হয় তাই নিশ্চিত হলাম। ওকে, আমাদের কাছ থেকে তিনশো টাকা বেশি নিলেন স্যার। স্যার বগুড়া আসবেন কবে? বগুড়া রমজান মাসে যাব ভাইয়া, রমজান মাসে। আর পেট কি ভরেছে তার? স্যার আমার কাজিন এসএসসি ফার্স্ট ইয়ারে পড়ে। এই রাবেয়া জান্নাত লিখছে পেট কি ভরে, সে কি কোনো খাবার খেতে চেয়েছে?
এসএসসি ফার্স্ট ইয়ারের পরে সে কি কোনো খাবার খেতে চেয়েছে? সমস্যা নাই। মিষ্টি কোন জিনিস জব মেডিসিনের কাছে, নাইসের কাছে যদি কেউ কোনো কিছু খাবার চায় সে পেয়ে যায়, টেনশন আর কোনো কারণ নাই। এই যে আমি পটুয়াখালী যাবো কালকে, পটুয়াখালী ছাত্রছাত্রী যদি আমার কয় স্যার আমার খাওয়াইতে হবে, খাওয়াবো না? অবশ্যই খাওয়াবো। লিখিত বই কবে দিবেন? পেয়ে যাবা। স্যার রংপুরে সরাসরি ক্লাস করলে কি অফার পাবো? উনিশতম নিবন্ধন অনলাইনে ভর্তি আছি, অবশ্যই পাবা। রংপুর কারমাইকেল কলেজের সামনে আমাদের ব্যাচ আছে। আর কোনো প্রশ্ন? প্রশ্ন প্রশ্ন স্যার আমি এখন থেকে প্রিলি প্লাস লিখিত কোর্স করতে চাই, কিভাবে যোগাযোগ করব অনলাইনে? হাবিবা মনি, আপনি আমাদের হটলাইন নাম্বার দেখেন লেখা আছে, প্রিয় ছাত্রছাত্রী হটলাইন নাম্বার ওখানে আছে। আমি তবু নাম্বার একটা দিয়ে zero one nine zero one, এই নাম্বারে কল দেন, zero one nine zero one zero one nine zero five one nine five one nine five one nine five zero one, এই যে এই নাম্বারে এখনই কল দেন। কল দিয়ে আপনার ভর্তিটা আজকে নিশ্চিত করেন। এই অফারটা কিন্তু আমি বলে দিলাম, এই ফাউন্ডেশন ব্যাচে এই অফারটা থাকবে না। ফাউন্ডেশন ব্যাচের অফার বাড়িয়ে বাড়িয়ে দিতে হবে, তিন হাজার টাকা নিচে নামা যাবে না, কারণ যেহেতু প্রাইমারি লিখিত আসতেছে, আপনাদের ডাবল ক্লাস নিতে হবে, এর জন্য এই কোর্সটা কিন্তু আমরা বাড়িয়ে দেবো, তিন হাজার টাকা নিচে আর কম নিতে পারবো না। সুতরাং আজকেই প্রাইমারি ফাউন্ডেশন ব্যাচের অফারটা কিন্তু আজকের দিনের জন্যই, এই অফার আর আপনারা চাইয়েন না, আমাদের ডিস্টার্ব করেন না। আর যারা আমাদের কোনো না কোনো কোর্সে ভর্তি আছেন তাদের জন্য আজকে কিন্তু ফাউন্ডেশন ব্যাচে আসলে এক হাজার পঞ্চাশ টাকা দিতে হবে আজকের দিনের জন্য, তাদের এক হাজার পঞ্চাশ টাকা বই সহ, বই সহ প্রত্যেকটা কোর্সে কিন্তু বই, প্রত্যেকটা বই। আর রাবেয়া জামান ক্রাশ খেয়েছে তাই বলছি পেট ভরছে কিনা তার। ক্রাশ খেয়েছে কিসের উপরে বলেন তো? ক্লাসের উপরে? কিসের উপরে ক্রাশ খেয়েছে বলেন না? বই কার প্রতি আবার ক্রাশ খেলো না কোনো মানুষের প্রতি? সাবিনা সাবরিন ফাউন্ডেশন ক্লাস কি এখন নিবেন? হ্যাঁ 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 ফাউন্ডেশন ক্লাস এখন নেব, বেশি এখন আর ক্লাস আপনাদের নিব না, সাতটা পঁয়তাল্লিশ বেজে গেছে। অফার কি কাল পর্যন্ত থাকবে? হাবিবা মনি কাল পর্যন্ত থাকবে, তবে আজকে ফোন দিয়া আপনি আপনার নামটা লিখিয়ে রাখেন। যারা আজকে টাকা পাঠাতে পারবেন না, যাদের সমস্যা আছে, বাড়ি দূরে বা বিকাশ নগদের দোকান দূরে, তারা আজকে আমাদের হটলাইন নাম্বারে কল দিয়ে আপনার নামটা এন্ট্রি করে রাখেন। নামটা যে যে কোর্সে যারা ভর্তি হবেন আমাদের এই নাম্বারে ফোন দিয়ে হটলাইন নাম্বারগুলোতে কল দিয়ে আপনার নামটা এন্ট্রি করে রাখেন, যাতে আপনি আগামীকাল এই অফারটা আপনি ভর্তি হতে পারেন। ক্লিয়ার? স্যার খুলনা কবে আসবেন? গতকাল তো মমিনুল স্যার খুলনা গেছিল, আমি মাসে খুলনা যাব না। দে স্যার আমার কাজে ফার্স্ট ইয়ারে পরে বেড়া এসে তাহলে কি আবার কোর্স করতে চায়? নাম্বার আচ্ছা স্যার আপনার অনেক সুন্দর করে রংপুর শাখা কি এভাবে সুন্দর করে পড়ানো হয়? সব শাখায় সুন্দর করে পড়ানো হয়। আমাদের জব মেডিসিন টিচার এক একটা আগুন, প্রত্যেক সাবজেক্ট প্রত্যেক সাবজেক্ট ম্যাথের টিচাররা আগুন, জিকে টিচাররা সবই আগুন, ঠিক আছে। আমাদের আমাদের টিচারগুলো সব সাবজেক্ট, ইংরেজি বলেন, বিজ্ঞান বলেন, আইসির সব টিচার এক একটা আগুন। আমাদের ক্লাসগুলো অনেক ভালো লাগে। স্যার আপনার উপর ক্রাশ খেয়েছে বাচ্চা মেয়েরা।
স্যার আপনার উপর ক্রাশ খাইছে? আমার উপরে ভাই, আমার উপরে ক্রাশ না খাইতেই পারে ভাই, এটা খাওয়া তার তো অপরাধ তা কিন্তু না। আমি কি মেয়েদের উপরে ক্রাশ খাই না? খাই ভাই। আমিও রাস্তাঘাটে যখন যাই অনেক সময় অনেক মেয়ে যদি দেখি আমিও তাকাই থাকি। অনেক সময় রাস্তায় ধাক্কা খাই, একবার তো আমি ড্রেনের ভিতরে পড়ে গেছি এক মেয়েরে দেখা, ড্রেনের উপরে পড়ে গেছে, আর একবার খাম্বার সাথে ধাক্কা খাইছি। এরকম হয় ভাই, এরকম হতেই পারে, একজন আরেকজনের প্রতি একটু ক্রাশ খাইতেই পারে, আর খাইলেও বাকি সমস্যা তো নাই, এটা তো অপরাধ না। কেউ যদি আপনাকে লাভ করে, আপনাকে পছন্দ করে, সেটা তো আপনার আশীর্বাদ, সেটা তো তার আপনার তার তো সেটা অপরাধ না, তাই না? সেটা তো তার অপরাধ না। আমি যখন এখন আমি যদি ইউসিসিতে ক্লাস নিতে যাই, এবছর ইউসিসিতে ক্লাস নিছি, এই ইউসিসিতে ক্লাস নিতে গেলে অনেক ইন্টারে মেয়েরা মানে মেয়েরা অনেকেই আমার কাছে করে মেসেজ দেয়, কথা বলে, অনেক সুন্দর করে ওদেরকে বুঝিয়ে বলি। এটা স্বাভাবিক ভাই, এটা যুগ যুগ ধরে চলে আসছে। মানে ছাত্রছাত্রীরা স্যারদের, মানে ছেলেরা কি করে ম্যাডামের প্রতি ক্রাশ খায়, আর মেয়েরা কি করে স্যারদের প্রতি ক্রাশ খায়। আবার এটা কিন্তু হয়, সাধারণত এটা হয়, স্বাভাবিক, এটা হবে, এটা যুগ যুগ ধরে চলে আসতে হয়। আবার স্যাররা কি করে ছাত্রীদের উপর ক্রাশ খায়, এর অভাব নাই ভাই। টিচাররা যে ছাত্রীদের উপর ক্রাশ খায়, ছাত্রীদের বিয়েও করে, তারও অভাব নাই। এটা চলবে, যুগ যুগ ধরে চলে আসছে, এটা বন্ধ করার কোনো উপায় নাই। আর আমাদের আহ কুমিল্লা শাখা উদ্বোধন হবে চব্বিশ তারিখ, আগামী চব্বিশ তারিখ কুমিল্লা শাখা উদ্বোধন হবে, কুমিল্লা ইউসিসি ভবন, কুমিল্লা কান্দিরপাড় ইউসিসি ভবন এই ফেব্রুয়ারি চব্বিশ তারিখ উদ্বোধন হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আর বাইশ তারিখ ফরিদপুর এবং রাজবাড়ী শাখার সেমিনার আছে আমার সাথে, ইনশাআল্লাহ দেখা হবে, দেখা হবে। সাথে দীপ্তি চৌধুরী থাকবে, আমাদের সাথে থাকবে দীপ্তি চৌধুরী, তারে তো আপনারা চিনেন, ভাইরাল মানুষ, সেও থাকবেন আমাদের ইসে ওই ইসে ফরিদপুর এবং রাজবাড়িতে বাইশ তারিখ, বাইশে ফেব্রুয়ারি। ওকে, যাই হোক, যারা এতক্ষণ আমাদের ক্লাসগুলো করলেন, স্যার স্যার আমিও একজন টিচারকে দেখে ক্রাশ খেয়েছিলাম, রাবেয়া জামান। ওরে ভাই এটা হয় ভাই, আমি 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 তো ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, আমার ডিপার্টমেন্টের এক ম্যাডামের প্রতি আমিও ক্রাশ খাইছিলাম, সত্য কথা। আমার ডিপার্টমেন্টের স্যাররাও বলে, আমার ফ্রেন্ডরাও বলে, এই তুই ম্যাডামের দিকে এত চাকায় তাকাই থাকে, তুই ম্যাডামের ক্লাসটা একটা মিস this না। আমি ম্যাডাম আমরা ভাল লাগে, তাই আমি ম্যাডামের ক্লাস আমি একটাও মিস দিতাম না। আমার ডিপার্টমেন্টে এক ম্যাডাম আছিল জোস, তার চোখ দুইটা অসাধারণ, তা আমি ম্যাডাম ডাইরেক্ট কইতাম, ম্যাডাম ভালো লাগতো, লাগতেই পারে, এটা স্বাভাবিক। তাই বলকে আমি কি ম্যাডামরে বিয়ে করতে পারছি? তা তো আর না, এটা স্বাভাবিক। স্যার বিসিএস লিখিতের জন্য কি বই দিবেন? আর কোর্স ফি কত? বিসিএস লিখিত কোর্স আমরা এখনো চালু করিনি, চালু করলে ওরা প্রিলি পরে চালু করব। চিলু চিলু চালু। স্যার আপনার বাড়ি নাকি বরিশাল? বাড়ি না বরিশাল, হ হ, আমার গ্রামের বাড়ি পটুয়াখালী, বরিশাল আস্তানা আছে আমার, টেনশন নাই। ওকে ওকে ওকে, আমি কবে, আচ্ছা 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 যাই হোক, এতক্ষণ যারা আমাদের ক্লাস করলেন, এই অফারটা আমাদের হটলাইনে কল দিয়া, যারা আজকে রাতে টাকা পাঠাতে পারবেন না তারা কল দিয়ে অফারটা রেখে দেন, যাতে আগামীকাল ভর্তি হতে পারেন। সবাই পড়াশোনা করেন, কারণ যেহেতু আমাদের প্রাইমারি গুঞ্জন উঠতেছে, প্রাইমারি সার্কুলার আসতেছে ঈদের আগেই, সুতরাং প্রিলি লিখিত হওয়ার সম্ভাবনা বেশি।
সুতরাং আপনারা ওইভাবেই পড়াশোনা করেন। সাতচল্লিশ বিসিএস এর ডেট দিয়েছে জুনের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের পরীক্ষা, বিসিএস এর জন্য পড়াশোনা করেন, নিবন্ধনও পড়াশোনা করেন, এগারো থেকে বিশতম গ্রেডে প্রচুর পরিমাণে সার্কুলার আসতেছে, সেটা পড়াশোনা করেন। আর পিএসসি কিন্তু আজকে বলে দিয়েছে যে যারা বিসিএস ভাইভায় যারা উত্তীর্ণ হবে তারা নন ক্যাডার পাবেই, অর্থাৎ যারা বিসিএস পরীক্ষা পাশ করবে প্রত্যেকে চাকরি পাবে, যারা বিসিএস পরীক্ষা পাশ করবে তারা প্রত্যেকেই নন ক্যাডারের, যারা বিসিএস হবে না তারা নন ক্যাডারে চাকরি, অর্থাৎ ভাইভায় উত্তীর্ণ মানে নন ক্যাডারে চাকরি পাবেন। Okay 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 sir, ছয়শো টাকার অফারটা কি আছে? যারা ভর্তিকৃত স্টুডেন্ট ওটা আপনাদের জন্য, আমাদের হটলাইন নাম্বারে কল দেন, দেখেন অফারটা আছে কি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আমার এখন বিসিএস ব্যাচে এখন ক্লাস আছে, সুতরাং আপনাদের ক্লাস আর কন্টিনিউ করতে পারবো না, আটটায় ক্লাস আছে। ভালো।